কিচেনের সাধারণ মশলা দিয়ে আজকে এই masala bhindi বানাচ্ছি, যা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গেই ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি করছি masala bhindi. চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি বেশ খানিকটা bhindi নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জলটাকে ঝারিয়ে নিয়েছি। আর এখানে একটা কিচেন টাওয়াল দিয়ে ভেন্ডিটাকে ভালো করে জলটাকে মুছে নিচ্ছি। চেষ্টা করবেন ভেন্ডির গায়ে যাতে কোনো রকম জল না থাকে। ভেন্ডিগুলো আমি কাটাটা দেখিয়ে দিচ্ছি। যখন যেই ভেন্ডিগুলো একটু ছোট সাইজে সেগুলো কিন্তু আমি শুধুমাত্র উপর আর নিচে একটু কেটে সেটা রেখে দেবো, আর যেগুলো বড় সাইজের সেগুলো মাঝখান থেকে দু অর্ধেক করে দিচ্ছি। ভেন্ডি আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি ভেন্ডির উপরে, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখানো হয়ে গেল। এরপরে এর মধ্যে দেব এক থেকে দেড় চামচ বেসন। এর থেকে কিন্তু বেশি পরিমাণে বেসন দেব না, এতে দিলে কি হবে, ভেন্ডিটা একটা ক্রিস্পি ভাব হবে ভাজলে, আর কম তেলেও কিন্তু ভেন্ডিটা বেশ ভালো মতন ভাজা হবে, তার সাথে সাথে ক্রিস্পিও হবে। বেশ ভালো করে এইভাবে আমি ভেন্ডির মধ্যে বেসনটাকে লাগিয়ে নিলাম। এবার কড়াইতে এক থেকে দেড় চামচ আমি তেল দিলাম। তেলের পরিমাণ কিন্তু আমি এখানে বেশি দেইনি। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন কম তেলে কিভাবে টেস্টি রান্না করা যায়। এবার এখানে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে ভেন্ডিটা ভিতর থেকে ভালো মতন নরম হয়ে যায়। এবার গ্যাসের ঢাকনাটা তুলে দিয়ে এবার আমি ভালো করে ভেজে নেব। ভেন্ডিটা এইট্টি পারসেন্ট আমার কিন্তু নরম হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে। ভেন্ডিটা এবার তুলে নেব। কড়াইটা খালি করে এখানে আমি তিন চামচ তেল দিলাম। তেলটা ভালো মতন যখন গরম হয়ে যাবে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। কমিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো মতন ভাজবো। এইদিকে আমি তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন ভালো করে থেতো করে নিচ্ছি।
খুব ভালো করে থেতো করে নিলাম। এইদিকে আমার পেঁয়াজটাও বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এখানে রসুন আর লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজবো, গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ পরিমাণ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আর দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে গ্রেভির কালারটা কিন্তু ক্যারামেলাইজড হয়ে ভালো হবে। তো এ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে টমেটো পিউরি দিলাম। এখানে দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। ভালো মতন যখন তেল ছেড়ে আসবে, এখানে আমি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দইটা দেওয়ার পরে যখন গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু কমিয়ে রাখতে হবে। দেখতেই পারছেন তেল কিছু খুব সুন্দর মতন বেরিয়ে এসছে। এবার মিক্সিটা ধুয়ে আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতন যখন ফুটে যাবে, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, না হলে দই দিয়ে যখন রান্না করা হয় গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে দইটা কেটে যায়। এবার এর মধ্যে ভাজা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিয়েও বেশ ভালো মতন কষাতে থাকবো, কষিয়ে নেব। যখন বেশ ভালো মতন তেল বেরিয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে বেশ ভালো মতন নাড়াচাড়া করে নেব। ব্যাস হয়ে গেল আমাদের masala bhindi. কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।